সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার 25 আগস্ট 2025 সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর সব থেকে ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা চলছে আমরা সে জায়গায় রয়েছি। আমরা শুরুতে বেশ কিছু বাছুর দেখছি আর এগুলো কালেকশন করছিলেন নাইম ভাই। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
কি অবস্থা বলেন তো সোমবারের হাট?
বাজার একবারে খারাপ, একেবারে খারাপ, বেচা কিনা নাই।
একেবারে খারাপ, বেচা কেনা নাই।
10টার ভিতরে দুটো,
10টার মধ্যে দুইটা বেচছেন, 8টা এখনো আছে।
এখনো 8টা।
আচ্ছা, আমাদের দেখান তো একটা করে। এই বাচ্চাটা কত কি চাওয়া,
দাম চাইলে 25,
বেচবেন কত হলে?
23.5,
23.5। বকনা বাচ্চা, শাহি হলে পার্সেন্টেজ আছে। বয়স কেমন?
এই 3.5 মাস।
3.5 মাস। 3.5 মাস। এটা এটা এটা
বেচা 22,
বেচা 22, চাওয়া
দাম চাইলে 23.5,
দাম চাইলে 23.5। বকনা মাস, বকনা বাচ্চা 3 মাস, এটাও 3 মাস। এগুলা হ্যাঁ, এটাও 22,000 হলে বিক্রি হবে, 22,000।
এটাও 22, এটা 19.5, 19.5।
আর এটা এটা 19.5, এটা 19.5 হলে বিক্রি হবে। আর এটা ভাই, এটা 18.5, সরেন তো, সরেন তো। এটা 18.5 হলে বিক্রি হবে এটা। আর ওটা ওটা এটা 21, এটা 21 হলে বিক্রি হবে। এটা ক্রস না, এটা 21,000 হলে এটা বিক্রি হবে। নাইম ভাই, তাহলে এর মধ্যে যদি কেউ এগুলো চায় দেওয়া যাবে? আচ্ছা, এখন সর্বনিম্ন কত দামে বকনা বাচ্চা দেওয়া সম্ভব?
বকনা বাচ্চা 20-এর নিচে নিলে অ্যাভেলেবেল পাওয়া যাবে, অ্যাভেলেবেল।
নিচে নিচে অ্যাভেলেবেল। ষাঁড় বাচ্চা
ষাড় বাচ্চা নিতে গেলে 25-এর উপর দেওয়া যাবে,
25-এর উপরে। কেউ যদি 20, 25, 30, 40টা চায়, মোবাইল নাম্বারটা দেন।
দেওয়া যাবে, সমস্যা নেই। এক হাট 017 24 02 4598।
017 24 02 4598। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আমরা এই পাশে বেশ কিছু বাছুর দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো আছি।
কেমন কেনা বেচা ভাই? দাম কত ভাইয়া এটার?
4টা 90 বলে ভাই।
4টায় 90 বলে। এইটা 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 চারটায় 90,000 দাম বলে। কত হলে দেওয়া যাবে ভাইয়া? কত হলে দেওয়া যাবে?
95 হলে দিব ভাই।
95 হলে। তাহলে পার পিস কত করে হচ্ছে? পার পিস কত করে?
23,500 করে ভাই।
23,500 করে হলে বিক্রি করবেন এগুলা। এগুলো কিন্তু বকনা বাচ্চা, আনুমানিক 3 মাস প্লাস হবে বয়স। 23,500 করে হলে বিক্রি করতে চাচ্ছে। এখানে এখানে এগুলা কার? এই সবুজ ভাই আপনার লোক নাই। এগুলা দাম কত? চাওয়া 32। কত হলে বেচবেন? 26 হলে। 26 হলে এটা বিক্রি করবেন। 32 চাওয়া। আর এটা এটা এটাও 26। এটা একটা বকনা বাচ্চা, 26,000 হলে এটাও বিক্রি করতে চাচ্ছে। কি চলে গেল? কত বলে গেল ভাই? আর বেচবেন কত হইলে? 20-21 হলে। 18-19 বলে, 20-21 হলে এটা বিক্রি করবে। এটাও 3 মাস বয়স হবে, বকনা বাচ্চা। এটা দাম কত? এটা কিন্তু আরিয়া বাচ্চা, 25,000 চাওয়া দাম, 3 মাস বয়স হবে। কত হলে বিক্রি করবেন? 23 থেকে 24। 23 থেকে 24 হলে এটা বিক্রি করবে। একটা ষাঁড় বাচ্চা। আর ভাই এই বাচ্চাগুলোর দাম কত ভাই? এটা 24 চাচ্ছেন? ও 23। কত কি বলে কাস্টমারে? 18। আর বেচা কেনার দাম? 19 হলে দিবেন। 19,000 হলে এটা বিক্রি হবে।
এগুলো কার? আপনাদের? কয়টা আছে? এই বাচ্চাটা কত কি চাওয়া? হ্যাঁ, কত হলে দেওয়া যাবে?
11,000 হলে দেওয়া যাবে।
কত?
11,000।
11,000-এ? ঠিকঠাক আছে তো? ঠিকঠাক আছে তো?
ঠিক আছে ভাই, একবারে নিখুঁত মাল।
ওইটা ওটা
এটাও নিখুঁত ভাই।
11,000?
11,000 হলে দিয়ে দেবো।
11,000। দেখছেন যে একেবারে ছোট বাচ্চা, তাই বলে কেউ 11,000-এর বাছুর কেনার উদ্দেশ্যে কিন্তু আসবেন না। ন্যূনতম 20,000 টার্গেট করে কিন্তু আপনাকে আসতে হবে, এই আর কি। আর এটা, এটা, এটা 17 চাওয়া, বেচার দাম 17 থেকে 500 1000 কম হলে দিয়ে দিবেন। 17 চাওয়া, 500 1000 কম হলে দেওয়া যাবে। আর এগুলা, এগুলা? বকনা বাচ্চা। এই ষাঁড় বাচ্চাটার দাম কত? বেচার দাম?
26,000।
26। কয় মাস হবে?
2-2.5 মাস।
2-2.5 মাস। ঠিক আছে, আপনি সত্য কথা বলছেন। 26,000 হলে এটা বিক্রি করবে। আর এটা, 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 এটা কত দাম? 26। বেচাবেচি দাম কত? 25। মানে বেচাবেন কত হলে লাস্ট?
25।
এর নিচে হবে না? 25,000 হলে এটা বিক্রি করবে। এটা একটা ষাঁড় বাচ্চা, আনুমানিক 2-2.5 মাস বয়স হবে এটাও। এখানে দেখছি কয়েকটা। রেজুল ভাই, কয়টা আছে আজকে?
তিনটা আছে ভাইয়া।
তিনটা আছে। এগুলো কত কিলো হলে দেওয়া যাবে ভাই?
লাটে ভাই
33.5 করে। এটা একটা, এটা একটা,
চাইলে 37 দাম।
এটা একটা। বয়স কয় মাস করে হবে?
4 মাস, 4.5 মাস।
4 মাস, 4.5 মাস। তাহলে 33.5 করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ, কোনো দাম নাই।
এটাই ফিক্সড? এটাই ফিক্সড, 33,500। আজকের বাজার কেমন?
বাজার একটু ভালো ভাই আজ।
বাজার একটু ভালো গেল, তাহলে কেনা বেচা ভালো হয়েছে। আচ্ছা, ঠিক আছে। কয়টা বেচলেন? আর আছে তিনটাই। ঠিক আছে।